মিনিটে এই 20 জন কন্টেস্টেন্টের মধ্যে একজন করে এলিমিনেট হবে আর $5,00,000 জেতার সুযোগ হারাবে। টাইমার শুরু করো।
ঠিক আছে, আমরা এখন কি করব? শুধু কি দাঁড়িয়ে থাকবো?
প্রত্যেক 60 সেকেন্ডে কিন্তু একজন করে এলিমিনেট হবে।
ওদের কাছে শুধুমাত্র ট্যাবলেটে ভোট দেওয়ার অপশন আছে। দেখা যাক এখন ওরা কি করে।
লেখা আছে কাউকে ভোট করতে পারো।
তোমরা কাকে ভোট দিতে চাইছো?
ভোটটা কি জন্য করবো? থাকার জন্য না বেরিয়ে যাওয়ার জন্য? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমরা কাকে ভোট দেব কিছুই বুঝতে পারছি না। আমাদের সবার নম্বর ট্যাবলেটে আছে।
আর 10 সেকেন্ড পরে একজন এলিমিনেট হবে।
কি করব?
কি করব বুঝতে পারছি না।
এটা পাগলামি, আমরা তো কিছুই বুঝতে পারছি না। ও মাই গড, ওয়াও।
3, 2, 1। যেহেতু তোমরা সবাই মিলে ঠিক করতে পারোনি কে এলিমিনেট হবে, তাই এখন তোমাদের মধ্যে একজনকে আমরা র্যান্ডমলি এলিমিনেট করব।
আমার খুব টেনশন হচ্ছে।
আশা করব পরের রাউন্ডে তোমরা একসাথে খেলবে।
Oh my god, oh my god, bye bye.
আমার খুব নার্ভাস লাগছে।
প্রত্যেক মিনিটে কেউ একজন এলিমিনেট হবে। টাইমার শুরু করো। এই ভিডিওতে সময় কিন্তু তোমার বন্ধু নয়। অনবরত চাপের মধ্যে নেওয়া তোমার প্রত্যেকটা ডিসিশন তোমাকে জেতাতেও পারে বা হারাতেও পারে এই $5,00,000।
কেউ কাউকে ভোট না দিলে যে কেউ এলিমিনেট হতে পারে। আমাদের মধ্যে অর্ধেক জনকে একজনের জন্য ভোট দিতে হবে।
দেখা যাক ওরা এবার কাউকে ভোট আউট করে কিনা।
আর একটা কথা সবাইকে জানিয়ে রাখি, এই সব কম্পিটিটররা কম্পিট করেছে আর এলিমিনেট হয়ে গেছে আমার গ্লোবাল হিট সিরিজ প্রাইম ভিডিওতে বিস্ট গেমসে।
আমি আর এই প্ল্যাটফর্ম থেকে ড্রপ হতে চাই না।
আবার এদের মধ্যে কেউ কেউ টাকার জন্য অন্য কেউ এলিমিনেট করেছে।
আমরা তাদেরকেই ভোট আউট করি যারা বিস্ট গেমে টাকা নিয়েছিল।
না,
17, 12 আর 2, এদের তিনজন নিয়েছিল।
হ্যাঁ,
ঠিক আছে,
আমার তো মনে হয় যারা ঘুষ নিয়েছিল তাদের আগে এলিমিনেট করা উচিত।
এখানে অনেকেই আছে যাদের ড্রপ হওয়ার এক্সপিরিয়েন্স নেই।
র্যান্ডম এলিমিনেট হয়ে যাবার ভয়ে কন্টেস্ট্যান্টরা টিম আপ করলো সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য।
সবাই ভোট দাও।
17,
হ্যাঁ হ্যাঁ,
17।
আমরা 17কে ভোট দিচ্ছি।
আর এটা 7টা সোশ্যাল এক্সপেরিয়েন্সের মধ্যে সবে প্রথম, যেগুলো এই 19 জন কন্টেস্ট্যান্ট ফেস করতে চলেছে, যেখানে সময় তাদের সবচেয়ে বড় শত্রু।
আমি জানি না এটা আমি কেন করলাম।
5, 4,
ও মাই গড।
এটা পাগলামি ভাই।
3, 2, 1। ঠিক আছে, দেখা যাক তোমরা সবাই মিলে কাউকে এলিমিনেট করেছো কিনা।
ও, তোমরা এটা কি করলে?
17, অর্ধেকেরও বেশি ভোট পেয়েছে।